বিয়ের পরে প্রথম জন্মদিন কতটা বিশেষ করে তুললেন প্রস্মিতা অনুপমের জন্য? কি উপহারই বা দিলেন অনুপমকে? কি বা প্ল্যান করলেন তার স্বামী অনুপমের জন্য? 2রা মার্চ সঙ্গীতশিল্পী প্রস্মিতার সঙ্গে দ্বিতীয়বার গাঁটছড়া বেঁধেছেন গায়ক অনুপম রয়। এবছরের জন্মদিনটা কিভাবে কাটালেন গায়ক? যোগাযোগ করা হয়েছিল জনপ্রিয় সংবাদ মাধ্যমের তরফে প্রস্মিতার সঙ্গে। তিনি জানিয়েছিলেন, পরিবারের সকলের সঙ্গে আমরা আনন্দ করেছি। আমার শাশুড়ি মা পায়েস রান্না করেছিলেন, তার সঙ্গে 5 রকমের ভাজা আরও অনেক পদ রান্না করেছিলেন। আমি সেখানে সাহায্য করেছি। আজ সন্ধ্যায় একটা অনুষ্ঠান আছে, তাই সেভাবে আলাদা করে কিছু সেলিব্রেট হচ্ছে না। আসলে পরিবারের সকলের সঙ্গে থাকলে প্রতিটা মুহূর্তই আনন্দের। অন্য একটা দিন আমরা সকলে মিলে ডিনারে যাব। বিয়ের পর এটা অনুপমের প্রথম জন্মদিন, তাই অনুপমকে কি উপহার দিলেন প্রস্মিতা? এই বিষয়ে প্রস্মিতা জানিয়েছেন, আমি একেবারেই কোনো স্পেশাল গিফট প্ল্যান করে উঠতে পারিনি। সময় সুযোগ করে ঠিকই দেব। উপহার দেওয়ার জন্য তো পুরো জীবনটাই রয়েছে। বিয়ের পর প্রথম জন্মদিন হলেও আমি সত্যিই সেভাবে কিছু দিয়ে উঠতে পারিনি। ও ভালো থাক, এটাই আমি চাই। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।